Hello friends, welcome back to the food. বন্ধুরা, আজকের আবার একটা খাবার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। কি আছে সেটা আপনি বলতে থাকছি বন্ধুরা। তাহলে আপনারা কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো থাকুন। বৃষ্টি পড়ছে বন্ধুরা, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, তাই আজকে গরমা গরম একটা খাবার ভিডিও নিয়ে চলে এলাম। কি আছে সেটা বলি। আছে ভাত আছে, প্রচুর লঙ্কাগুলো সাজিয়ে রেখেছি বন্ধুরা। আর আর একটা আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি আছে। আর স্পেশাল আইটেম হচ্ছে আজকে আছে, আজ আছে পটল চিকেন। পটল চিকেন, পটল চিকেনের সঙ্গে মাংসের ঝোলের সঙ্গে পটল দিয়ে করেছি বন্ধুরা। আপনাদের কাছে এটা আমি প্রথমবার নিয়ে এলাম। আপনারাও বলবেন আপনারা কে পটল চিকেন খেয়েছেন বন্ধুরা। এটা খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তাহলে বন্ধুরা, এক পুরনো নতুন পুরনো নতুন সব ভিউয়ারদের বলছি, আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করছেন, আমাদের খুব ভালো লাগছে বন্ধুরা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। তাহলে আপনারা ভিডিওটাকে অনেক অনেক বন্ধুকে শেয়ার করুন, অনেক অনেকবার দেখুন বন্ধুরা। তাহলে আমাদের পাশে থাকছেন তো বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা আরম্ভ করা যাক। আজকের স্পেশাল আইটেম হচ্ছে পটল চিকেন, লাল লাল পটল চিকেন। তাহলে বন্ধুরা প্রথম মেয়েটা দিয়ে প্রথম খাবারটা নেওয়া যায় বন্ধুরা। আর কি বলবো বন্ধুরা, সেটাও তো একটা কারণ কারণ মানে করেছি প্রথম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আজকে স্পেশাল আইটেম বন্ধুরা এই হচ্ছে পটল চিকেন বন্ধুরা। পটলগুলো বন্ধুরা দেখুন ফুলে কিরকম হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে প্রচুর পরিমাণে রস ঢুকে গেছে। এটা একটু খেয়ে দেখি প্রথমে আগে। এবং দেখুন রস আপনারা দেখতে পাচ্ছেন না, ঝোলের রস পুরো এর মধ্যে ঢুকে গেছে বন্ধুরা। যা টেস্ট বন্ধুরা, কি বলবো, এমনি বলতে বলতে গেলে পুরো পটলটা খাওয়া হয়ে যাচ্ছে, যেন রসগোল্লার রস হয়ে গেছে ভেতরে, পটলের ভেতরে তো ঝোলের যে ফ্লেভারগুলো, ঝোলের রসটা পুরো পটলের মধ্যে ঢুকে গেছে বন্ধুরা। তাহলে একটু গ্রেভিটা নেওয়া যাক, লাল লাল গ্রেভি বন্ধুরা, ঝাল ঝাল হবে।
দেখি প্রথমবার আমাদের চ্যানেলে, আমরা বাড়িতে অনেকবার খেয়েছি পটল চিকেন, মাংসের ঝোলের সঙ্গে পটল দিয়ে বন্ধুরা খেয়ে দেখি। প্রথমবার, প্রথম বাইট নেওয়া যাক বন্ধুরা। শুধু ঝোল আলু দিয়ে প্রথম খেয়ে দেখলাম, তারপরে তো খাবো পটল দিয়ে। কোনো কথাই বলতে পারছি না বন্ধুরা, এতটা স্বাদ পটলের ভেতরে বন্ধুরা। এই ঝোলের, মাংসের ঝোলে যে গ্রেভি, ঝোলটা পুরো ভেতরে ঢুকে গেছে, পটলগুলো ফুলে ফুলে উঠেছে। আপনারা দেখলেন পটলগুলো ফুলে ফুলে মানে কতটা টেস্ট পটলের মধ্যে ঢুকে গেছে মাংসের ঝোলের। তো মাংস দিয়ে খাওয়া যাক। হেবি স্বাদ বন্ধুরা। কি বলবো বন্ধুরা, এটা টেস্ট হয়েছে না বন্ধুরা। তারপর এই পটল যেন মাংসের একটা ফ্লেভার পটলের মধ্যে ঢুকে গিয়ে কি টেস্ট এসেছে বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা এরকম চিকেন মাংসের মধ্যে, মাংসের ঝোলের মধ্যে এরকম পটল ভেজে নিয়ে আগে ভেজে তুলে রাখবেন, দিয়ে ভালো করে কষে যখন মাংসটা ঝোলটা দেবে তখন পটলটা, হ্যাঁ পটলের মধ্যে, পটলের গায়ে অনেক ছিদ্র করে দিতে হবে, ফুটো ফুটো করে দিতে হবে, কিছু মানে সরু জিনিস দিয়ে মানে ফুটো ফুটো করে, যাতে পটলের মধ্যে যাতে মাংসের ঝোলের গ্রেভিটা ওর মধ্যে ঢোকে, যাতে টেস্টটাও হবে। না না পটলের মধ্যে আর কী থাকবে, শুকনো পটল, ঝোলের মধ্যে ঝোলটা ভেতরে ঢুকলে চেলা করে দিলে তো আলাদা, গোটা পটল দিতে হবে তো, ফুটো ফুটো করে দিলে ওর মধ্যে ঝোলের রসটা ভেতরে ঢুকে গিয়ে বন্ধুরা টেস্টটা সম্পূর্ণ, স্বাদ সম্পূর্ণ আলাদা করে দেয় বন্ধুরা। আপনারা অবশ্যই করবেন, খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন হ্যাঁ দিদিভাই আপনি বলেছিলেন বলে করেছি পটল দিয়ে চিকেন, ভালো লাগে। তাহলে বন্ধুরা নিরামিষ চিকেন হয়, তার স্বাদ কি হবে! মাংস গুলো এই পটল আর একটা নিলাম বন্ধুরা, ভাতের মধ্যে নিয়ে নিই মাংসের সঙ্গে। পটলটা খেতে হবে। পটলটা ফুলে একদম, পটলের স্বাদটা যেন সম্পূর্ণ আলাদা মাত্রায় চলে গেছে পটলের স্বাদটা। মাংস তরকারি ঝোল আলু মাংস তো আমরা সবাই খাই, টেস্টও কেমন আমরা সেটাও জানি। আরও এরকম যদি পটল পড়ে বন্ধুরা, তার টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যায় বন্ধুরা। কি বলবো, আপনারা যতক্ষণ, আমি যতই বলি, আপনারা যতক্ষণ না খাবেন, বাড়িতে খেয়ে দেখবেন, ট্রাই করবেন, ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না কি আমি কি কথাটা বলছি। লঙ্কাগুলো প্রচুর ঝাল। আর মাংসের আলুটা বন্ধুরা, মাংসের আলু তো হেভি টেস্ট বন্ধুরা। মাংসের আলু ছাড়া মাংস জমবেই না বন্ধুরা। হ্যাঁ, ঝোল ঝোল লাল লাল একদম ঠান্ডাটা বৃষ্টি ওয়েদার বন্ধুরা, তার সঙ্গে এইরকম চিকেন মাংসের ঝোল, আর তার সঙ্গে যদি থাকে এরকম পটল বন্ধুরা, ঝোলের টেস্ট সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে। ভালো করে মাখাতে হবে তবে তো খাওয়া যাবে বন্ধুরা।
পটলটা আমার দেখতে পাচ্ছেন কি জানি না, এর মধ্যে ঝোলের রস ঢুকে এ হয়ে গেছে, কি বলবো। আসলে যেন মাংসের থেকে যেন পটলটা যেন বেশি খেতে ভালো লাগছে। মাংস থেকে পটলের টেস্টটা যেন বেশি বেশি টেস্ট। হুম হুম একদম কাঁচা লঙ্কা। ভাতের সঙ্গে এরকম মাখাতে হবে, আর একটু চিকেন নিতে হবে। পটলটা পরে নেবো, কামড়ে নেবো নিয়ে এরা। হুম পটল। হুম হুম টেস্টটা সম্পূর্ণ অন্য লেভেলে চলে যাবে বন্ধু। সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ আপনাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। হুম হুম একটা পটলটা আমি পুরোই খেয়ে নিলাম। এবারে পুরোটা মাখিয়ে নেবো। আলুটা আর কলা পাতায় বন্ধুরা খাচ্ছি, এর টেস্ট। গরম এই ভাত তরকারি যখন পড়ে যায়, আর এই গরম ভাত তরকারি বন্ধুরা, যতই বাইরে বৃষ্টি হোক বন্ধুরা, কলা পাতা এত গরম, কলা পাতা দেখেন, দেখতে পাচ্ছেন কি জানি না বন্ধুরা, সাদা সাদা হয়ে গেছে গরম ভাত পড়তে, তারপর গরম তরকারি। বন্ধুরা মাংসের ঝোলটা বন্ধুরা সেই হয়েছে বন্ধুরা। হুম হুম পটলটা দিয়ে এবারে খাবো। পটলটা রাস করা বন্ধুরা।
বলে বোঝাতে পারবো না আপনাদের টেস্ট। বন্ধুরা, মাংসের আলু আলু কারা খেতে বেশি পছন্দ? মাংসের আলু আর বন্ধুরা মাংসের ঝোল হলে মাংসের আলুটাই বেস্ট, আর কিছু লাগবে না। মাংসের আলু না হলে মাংস তরকারি হবে না, তার টেস্ট ভালো না। এই মাংসটার মধ্যে একটু কচকচে থাকে, যেগুলো কচকচে কচকচে হাড় আমার খুব ভালো লাগে। খাবো। খাবো, এটা ভালো লাগে। আলু। তাহলে বন্ধুরা খাওয়াটা তো কমপ্লিট হয়ে গেল, খাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকে আপনারা জানাবেন এরকম বাড়িতে এরকম পটল চিকেন করুন, করে খেয়ে আমাকে জানাবেন কমেন্টে যে কেমন হয়েছে। আর এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে বন্ধুরা, পুরনো নতুন সব ভিউয়ারদের বলছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। ও এখনও কোনো ভিউয়াররা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে আসে ও অন্য বন্ধুদেরকে আপনারা শেয়ার করুন। আমাদের পাশে থাকুন, পাশে থাকছেন বন্ধুরা, আমাদের ভালো লাগছে বন্ধুরা। আর এইভাবে আমাদের সাপোর্ট করুন। তাহলে অন্য কোনো দিন অন্য কী ভিডিও নিয়ে আপনাদের কাছে আসি, দেখতে থাকুন। তাহলে bye bye, tata, the food.